শিশুরা সাধারণত মায়ের পেটে থাকা অবস্থায় সব নিউরন ওখানে ডেভেলপ হয়ে থাকে, কিন্তু এই নিউরনগুলি জন্মগ্রহণ করার পর বিকশিত হয়। বিকশিত হয় প্রথম পাঁচ বছরে সবচেয়ে বেশি। পঁচানব্বই পার্সেন্ট নিউরন বিকশিত হয় প্রথম পাঁচ বছরে। দেখা যায় যে প্রতি সেকেন্ডে কয়েক বিলিয়ন নিউরনের সিনাপস, যেটা সংযোগ সংযোগ স্থাপন হয়ে থাকে। এই সংযোগ স্থাপনের জন্য শিশুর সাথে বেশি বেশি কথা বলতে হবে, গল্প করতে হবে। শিশু যা করতে চায় সেটা যদি বিপজ্জনক না হয় তাহলে সেখানে বাধা দেওয়া যাবে না, শিশুকে সেটা করতে দিতে হবে। শিশুকে পুষ্টিকর খাবার দিতে হবে, বিশেষ করে ভিটামিনস, মিনারেলস এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেগুলি আছে এগুলি প্রচুর পরিমাণে দিতে হবে। তাহলে শিশুর নিউরনের এই যে বিকাশটা এটা ঠিক মতো হবে। তাহলে শিশুর মেধার বা নিউরনের বিকাশ প্রথম পাঁচ বছরে সবচেয়ে বেশি হয়ে থাকে। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।